এগুলি কি শুরু করে দিচ্ছেন ভাই?
ভাই মাথা নষ্ট অফার দিছি ভাই, 17 টাকা, 17 টাকা
মাথা নষ্ট অফার থাকবে, মাথা নষ্ট করা অফার থাকবে ভাই।
ভাই, 17 টাকা গজ লাগাই দিছি তো ভাই আজকে, 17 টাকা ভাই, 17, 17 বান্ডেল বান্ডেল 17 ভাই।
মাত্র 17 টাকা গজ থাকতেছে উড়া এইরকম বান্ডেল বান্ডেল 17, খুচরা হবে না, শুধু পাইকারি হবে, পুরো বান্ডেল বান্ডেল দিতে হবে নাকি ভাই?
পাইকারি কিন্তু খুচরো হবে না, পাইকারি পাইকারি 17 টাকা গজ, 17 বান্ডেল বান্ডেল 17 টাকা গজ, 17। এটা ভাই ধরে লট গোটা অনেকে তো আরো বহুত মাল আছে, একবার ইউজ পরিমাণ 17 টাকা, খালি 17, 17, খালি 17 টাকা গজ।
এই যে দেখেন পুরো বান্ডেল বান্ডেল থাকতেছে, একদম হিউজ মাল থাকতেছে দেখেন। এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই? ওরে ভাই, যার যেটা লাগে নিতে পারবে।
দেন ভাই জল ভাই দিয়ে দিলাম কিন্তু, দিয়ে দিলাম, একদম দিয়ে দিলাম, 17 টাকা গজ দিয়ে দিলাম।
এই যে দেখেন একদম দিয়ে দিচ্ছেন মাত্র 17 টাকা ভাই, তা আবার গজ কাপড়।
গজ কাপড় 40টা 30টা 40টা কালার আছে, সবগুলো কালার,
এই যে দেখেন, ওরে ভাই, এক বান্ডেলে 20টা 25টা করে, এই যে বান্ডেল বান্ডেল লাগবে নিতে পারবে।
সব বান্ডেল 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 সব, যার যেটা মনে চায় খালি বলবেন দিয়ে দেবো।
এই যে দেখেন একদম এই যে দেখেন ভরপুর, এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি ভাই?
এটা পাকিজা, পাকিজা এরকম ভাই, পেটি পেটি পেটির পেটি পাক্কা নামাজেও না দেখেন ভাই,
এরকম বান্ডেল বান্ডেল থাকবে। এই যে এরকম নামাজি ওড়না থাকবে। এই দেখেন, ওরে ভাই, এটা পানাও তো অনেক বড় ভাই, উড়া ধুরা দেখেন।
অনেক বড় অনেক বড় ডিজিটাল মাল। এই যে ভাই দেখেন নামাজিও না, দেখেন কালার
এই যে দেখেন বডিটা নাকি, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার।
বডিটা এটা পেটি পেটি থাকবে, colour setting, colour setting, colour setting দিয়ে দেবে ভাই, কালার সেটিং
এটা হবে paddy, এই যে colour setting থাকবে এরকম পেডি নাকি ভাই? এই যে এরকম কালার সেটিং দেওয়া থাকবে, পুরো পেডি বাই পেডি থাকবে, ফ্রেশ।
পেটি ভাই পেটি একদম ফ্রেশ ভাই। দেখেন এই মাপটা কেটা তাই কেটা 10 গজ করে মিনিমাম 10 গজ করে কাটতে পাই।
এই যে রুল বাই রুল নাকি, এই দেখেন মিনিমাম 10। এই দেখেন শুধু পাইকারি হবে কিন্তু মাশাআল্লাহ।
এটি হলো 20 টাকা গজের, এটি 20 টাকা ভাই, 18 টাকা 30 বান্ডেল, মিল বান্ডেল, মিল বান্ডেল 30 টাকা এক কালারের।
এই যে এগুলি সব 20 টাকা, যা থাকতেছে সব 20 টাকা থাকতেছে। এই যে বান্ডেল বাই বান্ডেল, এই যে ওরে ভাই এক কালারের, এই যে এরকম বান্ডেল বাই, এই যে আপের ডাঙ্গির মাল থাকবে নাকি?
এটা কিন্তু আবেদের মাল বুঝছেন, 30 টাকা, 30 টাকা লাগাই দিছি, দেন সব দিয়ে দিলাম 30, সব 30।
এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। ওরে ভাই দেখেন, এই দেখেন যার।
আর এটা
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে ভাই 25 সালের বলে নতুন নতুন আইটেম আর কালেকশন দিয়ে বলে ভরে ফেলাইছেন নাকি ভাই?
ভাই? ঘর ভর্তি দেখতেছেন না, গোডাউন তো আছে
মানে একদম পেডি পেডি একদম স্টক দেওয়া থাকতেছে নাকি ভাই?
ভাই। নতুন একটা অফার দিছি, ডাল
আর এই পিছনে কি টাল দেওয়া থাকবে? আচ্ছা, সরাসরি যারা দোকানে আসতে চায় কিভাবে আসবে এটা বলে দেন,
সারা বাংলাদেশ থেকে মাধবদী বাবুরহাট বললে চিনবে, মাধবদী বাস স্ট্যান্ড নেমে গরুহাটার মূল মোড় গুলচত্বর আসবে,
আর মার্কেটের নামটা একটু বলে দেন, দোকানের নামটা।
বদলু বিহার মার্কেট, মেসার জান্নাতি ক্লথ স্টোর।
আর যারা আসতে পারবে না
ভিডিও কলে নেবেন না, অন্যথায় যে কোনো কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবে।
ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে বাংলাদেশের 64 জেলায়। আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন আর কি
সর্বপ্রথম 17 টাকা গজের কাপড় দিয়ে শুরু করবো আজকে।
ভাই? ওটা কাপড় না পলিথিন দেখি একটু, শীতের অফার থাকবে।
শীতের অফার, শীতের অফার, গরমের অফার না, শীতের অফার এটা ভাই। এটা 17 টাকা ভাই, 17, 17 বান্ডেল বান্ডেল 17 ভাই।
এই যে এইরকম বান্ডেল বান্ডেল 17, খুচরা হবে না, শুধু পাইকারি হবে, পুরো বান্ডেল বান্ডেল দিতে হবে নাকি ভাই?
পাইকারি কিন্তু খুচরো হবে না, পাইকারি পাইকারি 17 টাকা গজ, 17 বান্ডেল বান্ডেল 17 টাকা গজ, 17। এটা ভাই ধরে লট গোডাউনে কিন্তু আরো বহুত মাল আছে, একবার ইউজ পরিমাণ 17 টাকা, খালি 17, 17, খালি 17 টাকা গজ, 17।
এই যে দেখেন বান্ডেল বান্ডেল থাকতেছে, একদম হিউজ মাল থাকতেছে দেখেন। এই যে এরকম বান্ডেল বান্ডেল থাকবে নাকি ভাই? ওরে ভাই, যার যেটা লাগে নিতে পারবে।
দেন ভাই জল ভাই দিয়ে দিলাম কিন্তু, দিয়ে দিলাম, একদম দিয়ে দিলাম, 17 টাকা গজ দিয়ে দিলাম।
এই যে দেখেন একদম দিয়ে দিচ্ছেন মাত্র 17 টাকায় ভাই, তা আবার গজ কাপড়, গজ কাপড় মাত্র 17 টাকায় থাকতেছে নাকি ভাই?
গজ কাপড়, গজ কাপড় থ্রি পিস
এই দেখেন একদম ভরপুর কালেকশন।
17 টাকা, 17 টাকা গজ লাগাই দিচ্ছি আজকে।
আচ্ছা, তারপর কি থাকবে ভাই?
তারপর দেখাবো কি দেখাবো, এই যে আছে এক কালারের কাট পিস পাকিজা আপের ডাইং,
এক কালার কি ভয়েল প্রবলেম থাকতেছে নাকি ভাই?
আবেদ ডাইং এর মাল থাকতেছে। আচ্ছা একটু দেখান তো একটু বান্ডেল গুলো ভাই, এর কয়টা করে কালার থাকতেছে?
পাকিজারও আছে, আবেদ আছে। এই যে ভাই মাত্র 36 টাকা গজ,
অনলি 36 টাকায়। একটু কালার গুলো দেখা দেন।
30টা 40টা, 30টা 40টা কালার আছে, সবগুলো কালার।
এই যে দেখেন, ওরে ভাই, এক বান্ডেলে 20টা 25টা করে কালার দেওয়া থাকবে
36 টাকা, 40 টাকাটা 36 টাকা লাগা দিছি ভাই।
একদম এরকম বান্ডেল বান্ডেল।
বান্ডেল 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 36 টাকা গজ, 36 টাকা, 36 টাকা গজ লাগাই দিলাম ভাই।
এই যে বান্ডেল বান্ডেল, এই যে দেখেন উড়া দুরা কালেকশন থাকতেছে, খালি যার যে বান্ডেল লাগবে নিতে পারবে।
যার যেটা মনে চায় খালি বলবেন, দিয়ে দেবো 36 টাকা গজ, এক কালার।
এই যে দেখেন একদম ভরপুর কালেকশন থাকতেছে, এগুলি হবে এক কালার। আচ্ছা তারপর কি থাকবে ভাই?
পাকিজার মাল হার 3 পিস।
পাকিজা মালহার 3 পিস থাকতেছে নাকি?
জি, এই যে পাকিজা দেখেন, 420 টাকা, 680 টাকার মাল 420 টাকা।
আচ্ছা এই যে এরকম পাকিজা লেখা থাকতেছে কিন্তু, মাত্র 420 টাকা থাকবে।
এই যে ভাই এরকম ক্যাটালগ সেটিং 420, 420, 420, 420, 420 ভাই, 420, 420, 420, 400, সব 3 পিস।
ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগ সেটিং থাকতেছে নাকি? এই যে দেখেন, আরে ভাই দেখেন একদম প্রত্যেকটি খালি উড়াধুরা কালেকশন থাকবে। এই যে এগুলি সব 3 পিস, সব 3 পিস থাকতেছে। এই যে সব 3 পিস, এই পুরাটাই থাকতেছে 3 পিস নাকি?
এই যে ভাই 3 পিস, 3 পিস, পেডি বাই পেডি, পেডি by paddy, colour setting, প্রত্যেকটা কালার ক্যাটালগ থাকবে।
এরকম পেডি বাই পেডি থাকবে একদম। এই যে ক্যাটালগ সেটিং থাকবে একদম প্রত্যেকটাই।
এই যে ক্যাটালগ প্রত্যেকটাই, এই যে ক্যাটালগ, এই যে পাকিজা,
এই যে দেখেন ভরপুর, এই যে এরকম পাকিজা লেখা থাকবে নাকি ভাই?
পাকিজা এরকম ভাই পেডি পেডি, পেডির পেডি 420 টাকা, 680 টাকার মাল, 3 পিস, 30, প্রত্যেকটা ক্যাটালগ সহকারে হবে, ক্যাটালগ ছাড়া কোনো মাল হবে না, ক্যাটালগ দেখে দেখে মাল নিবে।
এরকম বান্ডেল বান্ডেল থাকবে। এই যে এরকম পেডির বাই পেডি থাকতেছে, 3 পিস একদম ঈদ কালেকশন থাকতেছে কিন্তু, ক্যাটালগ সহকারে হবে। আচ্ছা তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে ডিজিটাল ওড়না, ডিজিটাল ওড়না, নামাজি, পাক্কা নামাজি ওড়না, পাক্কা নামাজি ওড়না দেখেন ভাই,
ডিজিটাল ওড়না। আচ্ছা একটু দেখায় দেন আমাদেরকে, পাক্কা নামাজি ওড়না থাকবে। এই দেখেন, ওরে ভাই এটা পানাও তো অনেক বড় ভাই।
অনেক বড়, অনেক বড়, মাত্র 150 টাকা, 150 টাকা অফার রেট, অফার রেট, শুধু অফার রেট চলবে।
এই যে দেখেন এটা 5 হাত, মাত্র 150 টাকায় ওড়না, অফার রেট থাকতেছে নাকি?
এই যে অফার রেট, এই যে ডিজিটাল মাল, এই যে ভাই দেখেন নামাজি ওড়না, দেখেন কালার,
খালি উড়া ধুরা দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন কিন্তু থাকবে, উড়া ধুরা কালেকশন নাকি ভাই?
ঘুরে ঘুরে কালার দিয়ে দিলাম।
আচ্ছা
অন্য আরো কালার আছে ভাই, বহুত মাল, কটা দেখাবো এখন দেখাবো ওয়ান পিস ডিজিটাল জমজম
আচ্ছা, জমজম ওয়ান পিস একদম ফ্রি সাইজ,
ফ্রি সাইজ। এটা ভাই 280 টাকার পরটার মাল দিয়ে দিচ্ছি ভাই অফার রেটে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। মাশাআল্লাহ দেখেন মাত্র 200 টাকায় থাকতেছে, দেখেন অনলি 200 টাকায় থাকতেছে।
এই যে এরকম যেটা মনে চাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, সমস্যা নাই।
এই দেখেন
এরকম কালার থাকবে।
যার যেটা লাগে নিতে পারবে। এই যে এটা ওয়ান পিস থাকতেছে, এটা কি ওয়ারগেন্ডির ভিতর থাকতেছে।
এই যে ওয়ান পিস, ওয়ান পিস অর্গেন্ডি 1600 টাকা 3 পিসের ওয়ান পিস, এটা
এই যে দেখেন, এই যে বডিটা নাকি, এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে।
বডিটা এটা
অনলি দাম থাকতেছে অনলি 200 টাকা ওয়ান পিস।
200 টাকা, 200 টাকা One piece.
আচ্ছা তারপর ডিজাইন গুলো একটু দেখাই দেন আমাদেরকে একটু।
ডিজাইনগুলো ভাই আছে অনেকগুলো ডিজাইন, এই যে পেটির পেটি আছে এখানে, এই যে এরকম পেটি পেটি থাকবে, কালার সেটিং, কালার সেটিং, কালার সেটিং 200 টাকা ডিজিটাল প্রিন্টার।
এই যে এটা হবে পেডি, এই যে কালার সেটিং থাকতেছে এরকম পেডি নাকি ভাই? অনলি 200, ডিজিটাল প্রিন্টে থাকতেছে।
আরেকটা আছে নর্মাল, ও নর্মাল পেটি চলো,
এই যে এগুলি সব পেডি,
120 টাকা করে পিস, 120 টাকা মাত্র, 120 ওয়ান পিস 120 টাকা, 3 গজের 120, দা 120, 120, ওয়ান পিস 120 টাকা, ওয়ান পিস ভাই 120 টাকা।
ওয়ান পিস। এই যে এরকম পেডি বাই পেডি থাকবে, এই যে এরকম পেডি, ওরে ভাই পেডি বাই পেডি।
এই যে পেডি কালার সেটিং দেওয়া যায় ভাই, কালার সেটিং
এই যে এরকম কালার সেটিং দেওয়া থাকবে, পুরো পেডি বাই পেডি থাকবে।
পেডি বাই পেডি 120 টাকা, 120, 120, এই যে 120, 120 টাকা ওয়ান পিস, 120 টাকা ওয়ান পিস।
এই যে পেডি বাই পেডি থাকতেছে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ভরপুর কালেকশন থাকতেছে, পেডি বাই পেডি থাকবে নাকি ভাই?
লন। এই যে এটা আছে আবার কালামকারি, এটা হলো এই ডিজাইনটা শুধু 130 টাকা ওয়ান পিসই।
এগুলি সব পেডি, কালামকারি থাকতেছে নাকি? অনলি 130 টাকা।
এইটা ভালোটা একবার ফ্রি সাইজ, যে এটি সব
এই যে এগুলি সব থাকতেছে ওয়ান পিস 130 টাকা করে নাকি?
130 টাকা করে।
আচ্ছা, তারপর
তারপরে এটি দেয়, হ্যাঁ ভাই বেক্সি ভয়েল একদম ফ্রেশ ভাই, দেখেন এই মাত্র 62 টাকা, 75 টাকা করে দিচ্ছে।
তারপর কি থাকতেছে ভাই? একদম ফ্রেশ, এই যে রুল বাই রুল নাকি? ওয়াও, মাত্র 62,
আজকের অফার ছেড়ে দিলাম 62 টাকা, অনলি 62।
অনলি 62। কাইটা কাইটা নিতে পারবে।
কাইতা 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 10 গজ করে মিনিমাম 10 গজ করে কাটতে হবে।
এই দেখেন মিনিমাম 10 গজ করে কাইটা কাইটা,
পাইকারি কিন্তু খুচরা হবে না, কেউ দয়া করে খুচরা কাস্টমার আমাকে ফোন দিবেন না, শুধু পাইকারি হবে, শুধু পাইকারি, শুধু পাইকারি।
শুধু পাইকারি হবে। এই দেখেন মাছ, শুধু পাইকারি হবে নাকি ভাই? এই দেখেন শুধু পাইকারি হবে কিন্তু, মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন।
এই যে এরকম করে কালার করে দেখে দেখে নিবে, কি স্ক্রিনশট দিয়ে রাখতে পারবে।
আচ্ছা
62 টাকা, 70 টাকা, 75 টাকা গজের কাপড় লাগাই দিলাম, এরকম লন লন ভাই দিয়ে দিলাম 62 টাকা দিয়ে দিলাম, নেন ভাই 62 টাকা দিয়ে দিলাম, 62 টাকা করে দিয়ে দিলাম।
আচ্ছা, এই যে দিয়া দিছে, এই যে দিয়া দিছে একদম, এই যে দিয়া দিছে নাকি একদম ভরপুর কালেকশন থাকতেছে, ভরপুর একদম। আচ্ছা, এগুলি কি থাকতেছে ভাই?
এটা পাকিস্তান অন্য অন্য টাইমে সব মিলে আছে কাট পিস, শুধু বইবাস।
কাট পিস বই ভাস
এটা এরকম করে শুধু 45 টাকা, 45, 45 টাকা, 45, এই ভাই 45 টাকা, 45, 45, 45।
কত করে? অনলি 45 টাকা থাকবে। এই যে দেখেন এরকম, ওয়াও, এই দেখেন চমৎকার কালেকশন দেখেন।
এটা একটা মাল খুলে দেখাই, এই যে ছোট ফুলের ভিতরে 45 টাকা।
এই যে ছোট ফুলের ভিতরে নাকি চমৎকার কালেকশন কিন্তু থাকবে একদম।
এটা হলো আবার digital two piece, digital two piece, এটা বিবেক বলে, কিন্তু আমরা এটা বাংলা বিবেক আর কি, ইন্ডিয়ান না, বাংলা বিবেক, হ্যাঁ গাঙ্গুলি বলে।
Digital two piece, বাংলা বিবেক বা এটা রাঙ্গলিও বলে নাকি?
এটা হলো আপনার টু পিস 420 টাকাই,
এই যে টু পিস থাকতেছে 420 টাকা।
420, 420। আজকের অফার, শুধু অফার রেটটা দিচ্ছি তো ভাই সব, 420, 420, এটা 420, 400।
এই যে অফার রেট, কোনো কথা হবে না, শুধু অফার রেট হবে নাকি ভাই?
সাউন্ড ছাড়া খালি কত হবে, সাউন্ড ছাড়া। এই যে এটা হলো টু পিস, এটা হলো আবার Bangla two piece.
Bangla two piece থাকতেছে,
Bangla two piece বলতে হলে এটা হলো আপনার 3 গজ, এটা পাকিস্তান না, ডিজিটাল নর্মালটা যেটা বলে, এটা 200 টাকা, 200, 200, 200 টাকা টু পিস, 200 টাকা, 200 টাকা টু পিস 200 টাকা করে।
এই যে নর্মালটা যেটা অনলি 200 টাকায় টু পিস, অনলি 200 টাকায় টু পিস থাকতেছে। আর এই রকমের এই যে পেডি বাই পেডি থাকবে, ওনা
এটা হলো ওড়না, এটা পেটি বাই পেটি নিলে 90 টাকা পিস, 90, এক পিস 90 টাকা।
পার পিস মাত্র 90 টাকা। এক
কিন্তু পেটি পেটি নিতে হবে, যদি খুচরা খুচরা কিন্তু কল দিবেন না, খুচরা কোনো বিক্রি হয় না এই ঘরে, পাইকারি 90 টাকা পিস, 90 টাকা পিস ওড়না, পেটি বাই পেটি 90 টাকা।
শুধু পেডির বাই পেডি হবে নাকি ভাই? এই যে দেখেন পেডির বাই পেডি হবে নাকি? আচ্ছা, তারপর থাকতেছে ভাই মেল বান্ডেল, মিস প্রিন্টের মেল বান্ডেল
এটা আমার মেল বান্ডেল ভাই, এটা আজকে অফার দিব একটা, মানে আমরা কি করবো মানে বলবো এই রেটে কিভাবে দেই, শুধু অফার রেটে দিয়ে দিতেছি আজকে মাত্র 32 টাকা কাট পিস মিল রেট 32 টাকা।
কি অফার দিবেন ভাই? কত? মেল বান্ডেল মাত্র 32 টাকা।
দেখেন এরকম 32 টাকা, 32 32 bundle by bundle cut piece mill bundle এটি 32 টাকা, অনলি 32 টাকা।
এই যে দেখেন এগুলো 32 টাকা। এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল হবে মাত্র 32 টাকা থাকতেছে, অনলি 32 টাকা থাকতেছে।
গোডাউনে আসেন ভাই,
আচ্ছা এটা হবে গোডাউন, এই সাথেই
এই যে দেখেন এটি হলো 20 টাকা গজের, এটি 20 টাকা ভাই।
এই যে এগুলি সব 20 টাকা, যা থাকতেছে সব 20 টাকা থাকতেছে।
18 টাকা, 18 আইটেম, কয়টা আইটেম বলবো? 20 টাকা গজের লাগাই দিলাম, এটা আমি 40 টাকা, আজকে অফার দিলাম 20 টাকা।
18টা আইটেম থাকতেছে।
এই যে এটি হলো 30 টাকা, 30 bundle, mill bundle, mill bundle 30 টাকা এক কালারের।
এই যে bundle by bundle, এই যে ওরে ভাই এক কালারের, এই যে এরকম বান্ডেল বাই বান্ডেল, এই যে আপের ডাইং এর মাল থাকবে নাকি?
এটা কিন্তু আবেদের মাল, বুঝছেন? 30 টাকা, 30 টাকা লাগাই দিছি, দেন সব দিয়ে দিলাম 30, সব 30।
এই যে দেখেন এরকম বান্ডেল বাই বান্ডেল থাকতেছে। ওরে ভাই দেখেন, এই দেখেন যার যত লাগে।
আর এটা তো উন্নত বললাম 90 টাকা, এই যে উন্না, এই যে এরকম 90, এই যে পেটি বাই পেটি কতটি দাম ভাই, এদের 90 টাকা, 90, 90 টাকা গোড়া আর খালি।
এই যে ওড়না পেডি বাই পেডি, এই যে পেডি বাই পেডি থাকতেছে। গোডাউন ভর্তি, র্যাক ভর্তি থাকতেছে একদম নাকি?
হ্যাঁ ভাই দিয়ে দিছি ভাই আজকে অফার ভাই, শেষ মাসে একটা অফার দিয়ে দিই, এত তো অফার দিলাম, ওই কি কর দিব নাকি অফারটা?
হিউজ কালেকশন থাকবে। থাকতেছে ভাই। শেষ মাস একটা অফার থাকবে, দিয়ে দেন একটা অফার, আমি খুশি।
আপনি খুশি?
কয় বলেন এগুলি কি?
আচ্ছা ভাই ঠিক আছে। জোড়া জোড়া একটা জোড়া পড়বে, মাঝখানে একটা জোড়া পড়বে, মিল থেকে কালেকশন, এটা মাত্র 50 টাকা।
মানে মাঝখানে একটা জোড়া থাকবে। আচ্ছা ওড়না,
ওনা নামাজি ওনা কিন্তু।
আচ্ছা একটা একটু দেখাই দেন তো ভাই, কিরকম জোড়া থাকতেছে একটু দেখাই দেন তো আমাদের
এই যে একটা ওনা দেখাই, এই যে একটা ওনা দেখাই, আপনি দেখলে বলবো যে এটা কিভাবে হয়। এই যে মাত্র 50 টাকা ভাই।
ভাই। মাত্র 50 টাকা এই ওড়না, খালি এই জোড়াটার কারণে,
ভাই এই জোড়াটার কারণে শুধু 50 টাকা, 50 টাকা জোড়া।
এই জোড়াটার কারণে মাত্র 50 টাকা থাকতেছে। দেখেন বলেন কি ভাই, এই যে
এরকম পেটি বাই পেটি, পেটি বাই পেটি। দেখেন একটা ওনা দেখলে মনে করেন যে ভাই আমার ভালোর চেয়ে বেশি বিক্রি হয়ে যাবে, এটি খারাপ কি জোড়া নাই, জোড়া ওনটা 50 টাকা
জুড়ায় যাবে নাকি? এই যে এই একটা জোড়ার কারণে মাত্র 50 টাকায় ভাই ওড়না থাকতেছে। দেখেন এই যে এগুলো পেডি বাই পেডি থাকতেছে একদম।
ওনটা থাকতেছে ভাই। এই যে এরকম সব এটি পেটি বাই পেটি, পেটি বাই পেটি, এই যে এরকম পেটি বাই পেটি, মাত্র 50 টাকা পিস।
এই যে এরকম পেডি বাই পেডি থাকতেছে। ওকে।